খুব অনবদ্য একটি এবং সাবেকি রান্না, অবশ্যই ট্রাই করবেন। গরম গরম ভাতে বা পাতলা মুসুরের ডাল দিয়ে এটা ভীষণ ভালো লাগবে খেতে। আপনারা সবাই। আজ আমি বানাবো ঝিঙে আলুর পোস্ত। নমস্কার বন্ধুরা, আমি সুতপা, আপনারা দেখছেন mitlyskitchen। তো আসুন আমি ঝিঙে আলুর পোস্ত বানাই। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। এরপরে আমি আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলোকে আমি ভাজতে দিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ওই একই পরিমাণে আমি ঝিঙেগুলোকে ছাল ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটু ইনগ্রিডিয়েন্টস বলে দিই আপনাদেরকে। পোস্ত এই ডুমো ডুমো করে আমি পেঁয়াজ নিয়েছি, আলু ঝিঙার সাইজ কেটে, হলুদ নিয়েছি, ফোড়নের জন্য গোটা তেজপাতা, শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন, আমি সাধারণত পাঁচ ফোড়নটাই প্রেফার করি তাই দিলাম। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার আনার জন্য, আর অল্প সামান্য চিনি দিলাম। পোস্তটাতে আলু ঝিঙে একবারে দিয়ে করে দেওয়া হয়, কিন্তু এইটা এইভাবে করলে পোস্তের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। একবার বানিয়ে দেখবেন এই প্রসেসে। আলু ঝিঙেটা আগে একটু ভেজে নিতে লাগবে। আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। আমি একটা কথা বলতে ভুলে গেছি, পোস্তর যে আসল ইনগ্রিডিয়েন্টস পোস্ত বাটা, এখানে আমি পোস্ত বাটা নিয়েছি, বেশ খানিকটাই পোস্ত বাটা নিয়েছি। আচ্ছা, এরপরে আমি ফিরে আসি। এরপরে আমি দিয়ে দিচ্ছি ঝিঙাগুলোর সঙ্গে একটু সাঁতলে নেবো, তাহলে ঝিঙার যে একটা সবুজ সবুজ ভাব গন্ধ সেটা থাকবে না। এখানে নুন হলুদ আমি কিচ্ছু দেবো না, এমনি যা সাঁতলে নিচ্ছি। আলু ঝিঙেগুলো সাঁতলানো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ঝিঙে আলুগুলো ভাজা হয়ে গেছে। ওই কড়াইতে তেল দিয়ে দিয়েছি আমি। এবার এক এক করে ফোড়নটা দেবো আমি। শুকনো লঙ্কা দিলাম, পাঁচ ফোড়ন, তেজপাতা, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো এখানে আমি লাল করে ভাজবো না।
এরপরে হলুদ দিয়ে দিচ্ছি আমি, লবণটা তরকারির পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এরপরে সবজি ভাজাটা দিয়ে দিলাম, আলু আর ঝিঙেটা। এরপরে এটার সঙ্গে আমি কষে নেব, দেবো না কেন ঝিঙ নুন দিয়েছি, ঝিঙে থেকে প্রচুর জল বেরোবে, ওই জলেতেই তরকারিটা হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো চিনি। এমনি আলু দিয়ে করলে পোস্ততে সাধারণত আমি হলুদ দিই না, ওটা দেখতে ভালো লাগে এবং পোস্ত ফ্লেভারটাও ইনট্যাক্ট থাকে। যেহেতু এটা ওটাতে আমি পেঁয়াজও ইউজ করি না, আর যেহেতু এটা ঝিঙা দিয়ে পেঁয়াজ দিয়ে করছি তাই জন্য একটু হলুদ দিলাম। এরপরে আসল ইনগ্রিডিয়েন্টস পোস্ত বাটা, সেটা দিয়ে দিচ্ছি আমি। পোস্ত ভীষণ কস্টলি, একটু নষ্ট করা যাবে না, তাই বাটি টাটিগুলো মুছে টুছে সব দিয়ে দিচ্ছি আমি। এবারে আস্তে আস্তে এটাকে নাড়তে নাড়তে হয়ে যাবে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, ছোটো ছোটো করে তো কেটেছিলাম, কষতে কষতে আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর একটু কষে নেবো। বলেছিলাম না ওই একই জল বেরিয়ে গেছে ঝিঙে থেকে, আর এক্সট্রা করে দিতে লাগেনি। আমার বাগানে চারটা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি, পোস্তর সঙ্গে ভালো লাগবে খেতে। কিন্তু এই লঙ্কাগুলো একটুও ঝাল নেই, এমনি দেখতে ভীষণ ভালো লাগে তাই দিলাম। গরম গরম ভাতে এই পোস্ত দিয়ে ভালো লাগবে, বা পাতলা মুসুরের ডাল। পোস্তটা আমার হয়ে গেছে। এবারে আমি একটু সরষের তেল দিয়ে দিচ্ছি, উপর থেকে ছড়িয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমার উপস্থাপনা ছিল ঝিঙে আলু দিয়ে পোস্ত। প্রথম থেকে শেষ পর্যন্ত আমি তুলে ধরেছি এই রেসিপিটা। খুব অনবদ্য একটি এবং সাবেকি রান্না, অবশ্যই ট্রাই করবেন। গরম গরম ভাতে বা পাতলা মসুরের ডাল দিয়ে এটা ভীষণ ভালো লাগবে খেতে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি Mitlys Kitchen সুতপা আপনাদের থেকে আজকে বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে। নমস্কার।